ও ব্রিজটা কিন্তু পুরো দুলছে। রাজগীর মানে রাজাদের গড় যাকে বলে, সত্যি রাজাদের গড়, এত সুন্দর জায়গা। বুঝতেই পারছো এই ভেতরে কিন্তু এখনো সোনার রূপো গচ্ছিত রয়েছে। এই হচ্ছে শ্রীকৃষ্ণের যে রথের চাকা তার দাগ। দেখো তোমাদের একটা কথা বলে দিই, যাদের হাইটোফোবিয়া রয়েছে, আর এটা কিন্তু এশিয়ার সবচেয়ে পুরনো রোপওয়ে।
তো রাজগীর তোমরা কিভাবে যাবে? রাজগীর কিন্তু আমি পৌঁছেছিলাম গয়ার থেকে এক রাতের ট্রেন ধরে রাজগীরে। আর তোমরা চাইলে কিন্তু যদি ডাইরেক্ট হাওড়া থেকে যেতে চাও একদিনের ট্যুরে, তাহলে হাওড়া থেকে বখতিয়ারপুরের ট্রেন অ্যাভেলেবেল পেয়ে যাবে। রিজার্ভেশন করে বখতিয়ারপুর অবধি পৌঁছে যাবে। তারপরে বখতিয়ারপুর থেকে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যে ট্রেন ধরে রাজগীর পৌঁছে যেতে পারো। এছাড়াও বখতিয়ারপুর থেকে অ্যাভেলেবেল বাস সার্ভিস রয়েছে, তোমরা চাইলে বাসে করেও পৌঁছে যেতে পারো। এছাড়াও প্রাইভেট কার বা শেয়ার কারে করেও রাজগীর পৌঁছে যেতে পারো।
সো গুড মর্নিং বন্ধুরা, এর আগের পর্বে কিন্তু তোমরা দেখেছো গয়া ঘুরেছি, গয়ার সম্পূর্ণ তথ্য কিন্তু ওই ভিডিওতে ছিল। আর তারপরে কিন্তু গতকাল রাতে আমি ট্রেন ধরে পৌঁছে গেছি রাজগীর। আর পেছনেই দেখতে পাচ্ছ রাজগীর স্টেশন। আর আজকে কিন্তু আমি পুরো রাজগীর ঘুরিয়ে দেখাবো, আর কিভাবে তোমরা একদিনে রাজগীর ঘুরবে সেটাও কিন্তু তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তো এইবার স্টেশন থেকে বেরোই, তারপরে তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছু শেয়ার করছি। তো দেখো তোমাদের আরও একটা কথা বলে দিই, রাজগীর ঘুরতে হলে কিন্তু তোমাদের একটা টোটো বা টাঙা বুক করে নিতে হবে, আর সেটা রিজার্ভ করে কিন্তু তোমরা টোটাল সাইট সিন করতে পারো। আর এছাড়াও রয়েছে গ্লাস ব্রিজ, তারপরে রোপওয়ে, সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই টোটো কিন্তু এখান থেকে টোটো অটো রিজার্ভ করলে বলছে সাত থেকে আটশো টাকা, একটু বার্গারিং করে কিন্তু তোমরা উঠে পড়ো। তো দেখো টোটো তো করে নিয়েছি, আর টোটো করে রাজগীর ভ্রমণ করব, চেষ্টা করব টাঙাতে ওঠার। দেখো আমাদের ভ্রমণের ফার্স্ট স্পট অজাতশত্রু কিলার কাছে চলে এসেছি, চলো ভেতরে প্রবেশ করি। দেখো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে কিন্তু রয়েছে। দেখো বিম্বিসারের পুত্র অজাতশত্রুর যে কিলা সেটা কিন্তু এখানে ছিল। দেখো এই কিলার এখানে কিন্তু একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ উড়ছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু।
দেখো এই মুহূর্তে যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এই পুরো যে ফাঁকা জায়গাটা, এইখানে কিন্তু ছিল অজাতশত্রুর কিলা। অজাতশত্রু কিন্তু প্রাথমিক দিকে বুদ্ধদেবের বিরোধিতা করেছিলেন, পরে কিন্তু তিনি বুদ্ধদেবের শরণাপন্ন হন। এই কিলার কিন্তু এখনও প্রচুর ভগ্নাবশেষ রয়েছে। দেখো এই যে ইট রয়েছে, তার সাথে নুড়ি, এইগুলো কিন্তু পুরো সেই যুগেরই কিন্তু। দেখো এই যে জায়গাগুলো দেখছো, এগুলো কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে খনন কার্য চালানো হচ্ছিল। স্থানীয়রা যেটা বললেন, মানে খনন কার্য কিছুটা চালিয়ে আবার বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো দেখলে বুঝতে পারবে এখানেও কিন্তু খনন কার্য চলছিল। দেখো অজাতশত্রু কিলা দেখার পর কিন্তু সেকেন্ড স্পট ব্রহ্মকুণ্ডে চলে এসেছি, মানে হট স্প্রিং ওয়াটার যাকে বলে, মাটির তলার থেকে গরম জল যেখান থেকে বেরোয়। তো চলো সেটা দর্শন করি। আর এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হবে। দেখো এই হচ্ছে ব্রহ্মকুণ্ডের মেন গেট, আর এখান থেকে কিন্তু দেখো পালকির ব্যবস্থা রয়েছে, মানে এইটুকু যারা হেঁটে যেতে পারবে না তারা কিন্তু পালকি করে পৌঁছে যাবে। তো দেখো আমি তো হেঁটেই যাব, তো যাই হোক তোমাদের জন্য কিন্তু শেয়ার করলাম। দেখো ব্রহ্মকুণ্ডে যাওয়ার জন্য কিন্তু এখানে সিঁড়ি রয়েছে, তার সাথে পালকি কিন্তু সমতল যে রাস্তাটা রয়েছে সেখান দিয়ে উঠছে। দেখো এই নিচেই কিন্তু সেই কুণ্ড রয়েছে, আর এই ডান দিকে কিন্তু সেই কুণ্ডের জলই ওপর দিয়ে ঝর্ণার মাধ্যমে বেরিয়ে আসছে। দেখো এই যে জলটা বেরোচ্ছে, হাত দিয়ে দেখলাম মানে অনেকটাই কিন্তু গরম, মানে সহ্য করা যাবে, তবে উষ্ণ প্রস্রবণে যেরকম হয় সেরকমই কিন্তু গরম রয়েছে। তো দেখো ব্রহ্মকুণ্ড তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর অ্যাকচুয়ালি কিন্তু ব্রহ্মকুণ্ডের জলে বেশি পরিমাণে সালফার থাকায় মানে চর্মরোগের ক্ষেত্রে কিন্তু, মানে যাদের চামড়ার কোনো সমস্যা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। আর তোমাদের যেটা বলছিলাম পালকি করে, পালকি করে কিন্তু রাজগীর ভিউ পয়েন্টে সবাই যাচ্ছে। আমি কিন্তু সিঁড়ি বেয়েই উঠবো। চলো এই এখানে এসছি এত কাছে, তো হট স্প্রিং ওয়াটারটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভিউ পয়েন্টটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই ওপরটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু রাজগীর ভিউ পয়েন্ট। আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাই, সিঁড়ি রয়েছে দেখো অনেক কটাই। দেখো নর্মালি উঠলে তো কোনো সমস্যাই নেই, যেহেতু সোলো ট্রাভেল করছি একা একা, সেই কারণে কিন্তু আমাকে ব্যাগ নিয়েই উঠতে হচ্ছে। কাউকে নিচে দাঁড় করিয়ে রেখে যে ব্যাগ রাখবো সেটারও কোনো ব্যবস্থা নেই। চলো এইভাবেই ট্রাভেল করব, তোমাদের সাথে শেয়ার করব। প্রায় ওপরে চলে এসেছি।
তো উঠে গেছি কিন্তু রাজগীর ভিউ পয়েন্টে। আর এই রাজগীর ভিউ পয়েন্টের এখান থেকে কিন্তু আবার চাইলে পাহাড়ের ওপরে উঠতে পারো, কারণ যারা পালকি করে যাচ্ছে তারা কিন্তু পাহাড়ের ওপরে উঠছে পুরো। আর এখান থেকে দেখো অসাধারণ ভিউ, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে কিন্তু। বেশি ধারে যাচ্ছি না, কিন্তু তোমাদের জন্য শেয়ার করছি। অপূর্ব সুন্দর জায়গা কিন্তু রাজগীর, মানে রাজাদের গড় যাকে বলে, সত্যি রাজাদের গড়। এত সুন্দর জায়গা না আসলে জানতেই পারতাম না। অসাধারণ অসাধারণ। দেখো এখানে কিন্তু একটা গুহা রয়েছে। তো চলো এইবার নেমে পড়ি। নামতে ইচ্ছা করছিল না যদিও, কিন্তু হাতে সময় কম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে হবে। চলো। তো দেখো এখন কিন্তু পৌঁছে গেছি সোন ভান্ডারের কাছে। জনশ্রুতি আছে, মানে মানুষজন বলে যে মগধের রাজাদের যে সোনার উপর ভান্ডার, তা কিন্তু এখনও এখানে লুকোনো আছে, মানে এখনও সেগুলো উদ্ধার করা হয়নি। তো চলো এবার ভেতরে যাই। দেখো এই হচ্ছে সোন ভান্ডার। এখানে কিন্তু কিছু ব্রহ্মলিপিও সাদৃশ্য আছে। দেখো এটাই কিন্তু সেই গুহা যেখানে কিন্তু এখনো সোনার উপর গচ্ছিত রয়েছে। মানে বুঝতেই পারছো এই ভেতরে কিন্তু এখনো সোনার উপর গচ্ছিত রয়েছে, এখনো কিন্তু কোনো খনন কার্য এর ভেতরে চালানো হয়নি। তো চলো এবার সোন ভান্ডার থেকে বেরিয়ে যাই, তারপরে নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন পৌঁছে গেছি মানিয়ার মাঠ বা মানিয়ার মন্দির। তো সামনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি মনে করা হয় যে একটা সূর্য মন্দির ছিল বা নাগ দেবতার পুজো করা হতো, নাগ মন্দির ছিল। দেখো এখন প্রায় ধ্বংসাবশেষ রয়েছে। দেখো এখনও কিন্তু গোল গম্বুজের ন্যায় ধ্বংসাবশেষ রয়েছে। এটাই কিন্তু সূর্য মন্দির বা নাগ মন্দির ছিল। আর চারিদিকের পরিবেশটা দেখো অপূর্ব সুন্দর, কিন্তু অপূর্ব সুন্দর লাগছে।
তো দেখো এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি বিম্বিসারের জেলে। হ্যাঁ, এই রাজগীরেই কিন্তু বিম্বিসারের জেল রয়েছে, যেখানে কিন্তু তার পুত্র অজাতশত্রু বিম্বিসারকে এইখানেই বন্দি করে রেখেছিল। তো দেখো এটাই কিন্তু সেই বিম্বিসারের জেল, যেখানে অজাতশত্রু বিম্বিসারকে বন্দি করে রেখেছিল। তো দেখো বিম্বিসারের জেল তো দেখা সম্পূর্ণ করলাম, তোমাদেরকেও শেয়ার করলাম। চলো এবার নেক্সট স্টপের দিকে যাওয়া যাক। তো দেখো এখন যে স্পটে চলে এসেছি সেই স্পটটা কিন্তু খুবই একটা পবিত্র জায়গা। এরকমই কিন্তু এখানকার মানুষজন মানে পবিত্র হিসাবে, কারণ এখানে কিন্তু রয়েছে শ্রীকৃষ্ণের রথের চাকার যে দাগ, সেটা কিন্তু এখানে রয়েছে। তো চলো তোমাদেরকেও শেয়ার করি। দেখো এই হচ্ছে শ্রীকৃষ্ণের যে রথের চাকা তার দাগ। দেখো পুরো এখান দিয়ে কিন্তু এই পাথরের ওপর এই চাকার দাগটা রয়েছে। দেখো ওইদিকে এই জায়গাটায় এসে কিন্তু আমি একটু নস্টালজিকই হয়ে পড়ছি, কারণ শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ, সেটা জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, তবে ইতিহাস বা এখানকার মানুষজন যেটা বলছে বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ওখানে একটা হোর্ডিং দেখলাম, সেই অনুযায়ী কিন্তু এটা শ্রীকৃষ্ণের রথের যে চাকা তারই কিন্তু দাগ। তো শ্রীকৃষ্ণের রথের চাকার দাগ তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আবার নেক্সট গন্তব্যের দিকে যাওয়া যাক। তো দেখো এখন কিন্তু টোটোয় করে চলেছি বিশ্ব শান্তি স্তূপা দেখতে, মানে রাজগীরের যে বিশ্ব শান্তি স্তূপ সেই স্তূপের কাছে যাচ্ছি। আবার ওখানে কিন্তু রোপওয়ে রয়েছে, ইচ্ছা আছে রোপওয়েটাও কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে, কারণ এটা কিন্তু এশিয়ার সবচেয়ে ওল্ডেস্ট রোপওয়ে। দেখো নেমে গেছি কিন্তু এই রাজগীর রোপওয়ের কাছে, বিশ্ব শান্তি স্তূপার যে রোপওয়ে তার গেটের সামনে। আর এখানে কিন্তু কিছু দোকানপাট দেখতে পাচ্ছি, তোমরা কিন্তু চাইলে এখানে ব্রেকফাস্ট হোক লাঞ্চ হোক সেটা নিতে পারো। দেখো বিশ্ব শান্তি স্তূপা দেখতে যাবো, আর এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। আমি চেষ্টা করেছিলাম অনলাইনে টিকিট কাটার, কিন্তু অনলাইনে কিন্তু টিকিট কাটতে পারিনি, তো সেই কারণে কিন্তু অফলাইনে টিকিট কাটবো। আর টিকিট মূল্য কিন্তু রয়েছে একশো কুড়ি টাকা করে। তো দেখো টিকিট কাউন্টার থেকে কিন্তু টিকিট কেটে নিয়েছি, একশো কুড়ি টাকা টিকিট পড়লো। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু সিঙ্গেল চেয়ার রোপওয়েও ছিল, সেটা বন্ধ রয়েছে, ওটাই কিন্তু সবচেয়ে পুরনো রোপওয়ে। চলো আস্তে আস্তে দেখাবো। আর ওখান থেকে টিকিট কাটার পর এইখানে এসে কিন্তু তোমাদের ভেতরে ঢুকে লাইন দিতে হবে। তো চলো দেখো রোপওয়ের কিন্তু এখানে টাইমও রয়েছে নটা, সকাল নটা পঁয়তাল্লিশ থেকে বারোটা পঞ্চাশ, তারপরে আবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা। এর আগে কিন্তু দার্জিলিংয়ের রোপওয়ে উঠেছিলাম, সেখানে কিন্তু একটা জানলা ছিল, আর এখানে কিন্তু কোনো জানলা নেই। দেখো পুরোটাই কিন্তু বন্ধ করা।
আর রোপওয়ে থেকে নেমে কিন্তু কিছুটা হেঁটে শান্তিস্তূপে উঠতে হবে। দেখো এই দেখো সামনেই রয়েছে শান্তিস্তূপা, অপূর্ব সুন্দর লাগছে। দেখো যেমন পুরীতে রয়েছে ধৌলি শান্তিস্তূপা, সেরকমই কিন্তু রাজগীরেও কিন্তু শান্তিস্তূপা রয়েছে। দেখো সিঁড়িও রয়েছে কিন্তু হেঁটে ওঠার জন্য। দেখো পাহাড়ের ওপর থেকে ভিউটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। দেখো তো দেখো রাজগীরে তো আমি ঘুরছি, তার সাথে এই দাদার সাথে কিন্তু আলাপ হয়ে গেছে। এই দাদা কিছু বলতে চাইছে। দাদা ক্যাসা লাগ রা হ্যায় বলো?
बहुत बढ़िया ही नज़ारा है यहाँ पे घूमने का, बहुत बहुत ही चिल्ड है जगह है। आ व्यूज बहुत अच्छा है यहाँ से देखने में, हर एक तरफ से एकदम बोले तो शांति ही शांति है।
দেখো ওপরটা কিন্তু খুবই ভালো লাগবে, সুন্দর হাওয়াও দিচ্ছে। তোমরা কিন্তু একটু টাইম স্পেন্ড করতে পারবে এখানে, তো টাইম নিয়ে আসতে পারো। তো চলো মোটামুটি সব কিছু শেয়ার করলাম, এবার আবার রোপওয়ে দিয়ে নিচে যাওয়া যাক। তো দেখো এবার কিন্তু সিঙ্গেল মানে একাই কিন্তু এই নিচে নামবো, একটু ভয় ভয় লাগছে। ঠিক দেখো বলে দিল কিন্তু মিডিলে বসতে, কারণ যেহেতু একা রয়েছি তো বসে গেলাম। এবার কিন্তু আস্তে আস্তে নিচের দিকে রওনা দেব। তো দেখো তোমাদের একটা কথা বলে দিই, যাদের হাইটোফোবিয়া রয়েছে, মানে উচ্চতায় যাদের ভয় লাগে, তারা কিন্তু রোপওয়েটা অ্যাভয়েড করো। তো দেখো রোপওয়ে থেকে তো নেমে পড়লাম, আর এই সাইডে কিন্তু রয়েছে সিঙ্গেল স্টেয়ার রোপওয়ে। ভেবেছিলাম এইটাই চড়বো, একটু অ্যাডভেঞ্চারের ফিল নেব, কিন্তু এটা কিন্তু অনেক দিন ধরেই বন্ধ হয়ে পড়ে রয়েছে। আর এটা কিন্তু এশিয়ার সবচেয়ে পুরনো রোপওয়ে। তো দেখো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি রাজগীর যে ওয়াইল্ড লাইফ সাফারি আর নেচার সাফারি হয় সেই সাফারির গেটে। চলো এবার ভেতরে ঢুকবো। আর আজকের এই ভিডিওর মেন যে আকর্ষণ গ্লাস ব্রিজ, সেই গ্লাস ব্রিজ কিন্তু এই নেচার সাফারির মধ্যেই পড়বে। আর আমি কিন্তু অনলাইনে টিকিট কেটে নিয়েছি। তোমরা যদি এখানে অফলাইন টিকিট কাটতে চাও তাহলে কিন্তু মাত্র দুশোটা অফলাইন টিকিট ছাড়ে, আর ছশোটা কিন্তু অনলাইন টিকিট। সেটাও কিন্তু আমি বলে দেবো কীভাবে অনলাইন টিকিট কাটবে। তো চলো এবার ভেতরে প্রবেশ করি।
দেখো ভেতরে কিন্তু বিরাট বড় এরিয়া। দেখো এই হচ্ছে দেখো অফলাইন টিকিট কাউন্টার। এখানে কিন্তু জু সাফারি তার সাথে নেচার সাফারি দুটোরই টিকিট তোমরা পেয়ে যাবে। তো দেখো গেট দিয়ে কিন্তু ভেতরে ঢুকে গেছি। আর এখানে কিন্তু অনলাইন আর অফলাইনের দুটো গেট আছে। অনলাইনে যারা টিকিট কাটবে তারা ডান দিক দিয়ে ঢুকবে, আর যারা অফলাইনে টিকিট কাটবে তারা কিন্তু বাঁ দিক দিয়ে ঢুকবে, মানে টিকিট কাউন্টারের বাঁ দিক দিয়ে। তো চলো এবার ভেতরে যাই। দেখো বিরাট বড় এরিয়া কিন্তু। দেখো বোধি বৃক্ষের নিচে কিন্তু গৌতম বুদ্ধ বসে রয়েছে। তো দেখো আমি কিন্তু এখন রিসেপশন এরিয়ায় চলে এসেছি। আর আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু ওয়াইল্ড লাইফ সাফারি করছি না। ওয়াইল্ড লাইফ সাফারির কস্ট কিন্তু আড়াইশো টাকা। আমি কিন্তু নেচার সাফারি করছি, কারণ নেচার সাফারির মধ্যেই কিন্তু রয়েছে গ্লাস ব্রিজ, আর তার টিকিট কিন্তু তিনশো টাকা। দেখো এখানে কিন্তু এসে বাঁ দিক দিয়ে যেতে হবে নেচার সাফারিতে, আর ওই ডান দিক দিয়ে কিন্তু ওয়াইল্ড লাইফ সাফারিতে যেতে হয়। তো আমি যেহেতু নেচার সাফারি করব, তো দেখো এই হচ্ছে গেট। আর দেখো তোমাদের একটা কথা বলে দিই, এই নেচার সাফারির মধ্যে কিন্তু একটা মিউজিয়ামের টিকিটও ইনক্লুড করা আছে, মানে ওই টিকিটেই তোমাদের হয়ে যাবে। তো দেখো এখন কিন্তু এই ভেতরে ঢুকলাম। দেখো এভলিউশন অফ আর্থ, প্রথমে যে এই যে পুরো লাভার মতো ছিল আমাদের পৃথিবী, তারপরে আস্তে আস্তে কিভাবে আমাদের বাসযোগ্য হয়ে উঠলো তার তার একটা সুন্দর ছবি তুলে ধরা হয়েছে। আর দেখো এখানে কিন্তু ওয়ান এইট্টি ডিগ্রি যে থিয়েটার হল রয়েছে সেটাও কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ এই টিকিটের মধ্যেই কিন্তু ইনক্লুডেড। চলো এবার ভেতরে প্রবেশ করি। দেখো এই ভেতরেই কিন্তু এই শোটা হয়। তো দেখো এখন কিন্তু চলে এসেছে মেন জায়গা, যেখান থেকে কিন্তু আমাদের সাফারির গাড়ি নেচার সাফারি করাতে নিয়ে যাবে আর গ্লাস বিচের কাছে গিয়ে ছেড়ে দেবে। আর এখানে কিন্তু মানে টোটাল তিন থেকে চারবার কিন্তু টিকিট চেক হলো। আর এই হচ্ছে দেখো লাইন, দেখো এই হচ্ছে এসি ট্রাভেলার, এতে করেই কিন্তু আমরা যাব। দেখো বসে গেছি ট্রাভেলারে, আর ভেবেছিলাম সামনে বসবো, সামনে কিন্তু এটা সিট নেই, সেই কারণে কিন্তু এখানে বসে গেলাম। আমাদের ট্রাভেলার কিন্তু এখন ছেড়ে দিল।
চলে আসলাম কিন্তু নেচার সাফারির যে গেট, সেই গেটের সামনে। এই হচ্ছে গেট, এই গেটের ভেতর দিয়ে কিন্তু যেতে হবে গ্লাস ব্রিজের কাছে। প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, তবে আমি কিন্তু তিনশো টাকার যে প্যাকেজ মানে গ্লাস ব্রিজ আর তার সাথে এই নেচার সাফারি, এটাই করব। তো এই গেট থেকে কিন্তু এবার সামনে এগিয়ে যাচ্ছি, সামনেই রয়েছে গ্লাস ব্রিজ। তো দেখো, হ্যাঁ, এখানে এসে কিন্তু তোমাদের এরকম একটা কুপন সংগ্রহ করতে হবে, যেটা টোকেন। এই টোকেনে কিন্তু তোমাদের নাম্বার দিয়ে দেবে। এখন কিন্তু এইটি থ্রি চলছে আর আমার কিন্তু নাইনটি সেভেন। এই কাউন্টার থেকেই কিন্তু দিয়ে দেবে। তারপরে কিন্তু এরকম ওয়েটিং এরিয়া রয়েছে, এখানে কিন্তু তোমরা চাইলে রেস্ট করতে পারো। তোমাদের টোকেন নাম্বার চলে আসলে কিন্তু তোমরা এই পথ দিয়েই কিন্তু ওপরে যাবে। দেখো এই এখান দিয়ে কিন্তু সিঁড়ি বেয়ে ওপরে যেতে হবে। দেখো তোমাদের কিন্তু এখানে জুতো খুলে রাখতে হবে আর তারপরে কিন্তু ভেতরে এন্ট্রি নিতে হবে। দেখো এখানে কিন্তু এই জুতো পরে নিতে হবে। দেখো এই হচ্ছে গ্লাস ব্রিজ সামনে। দেখো এই যে আমরা উঠছি, এটাও কিন্তু পুরো কাঁচের ব্রিজটা। আর যেটা দেখলাম মোটামুটি দশজন করে কিন্তু উঠতে দিচ্ছে। ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স। দেখো দেখো পুরো কিন্তু কাঁচের গ্লাস ব্রিজ। ওয়াও, হেব্বি লাগছে কিন্তু, তার সাথে কিন্তু একটু ভয়ও লাগছে। দেখো নিচে দেখো, বাপরে সেই হাওয়া দিচ্ছে কিন্তু, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তার মধ্যে গ্লাস ব্রিজে হাঁটছি, মানে যদি বাই চান্স ভেঙে যায়, বুঝতে পারছো, নিচে খাদ, খাদের মধ্যে পড়বো কিন্তু। দেখো দেখো আমার কিন্তু ফার্স্ট টাইম, সেই কারণে কিন্তু একটু ভয় ভয়ও লাগছে। মানে নিচে যখন তাকাচ্ছি তখন কিন্তু রীতিমতো ভয় লাগছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। অসাধারণ জায়গা কিন্তু, তোমরা কিন্তু রাজগীর আসলে কেউ মিস করো না। দেখো এই গ্লাস ব্রিজের ওপর থেকে কিন্তু পুরো ভ্যালিটা দেখা যাচ্ছে।
দেখো এখানে কিন্তু দু মিনিট করে টাইম দেওয়া হবে, সেই কারণে কিন্তু ওখানে কন্টিনিউ ওই দাদারা রয়েছে। আমি এখনও ওখানে যেতে পারিনি, দেখি ট্রাই করি একবার যাওয়ার জন্য, একবার। আচ্ছা কিন্তু দাদা একবার ভি নেই গায়ে হুয়া পর।
आप जाइए, जाइए दादा, नहीं गए।
হ্যাঁ দেখো আমি কিন্তু একাই রয়েছি। অসাধারণ অসাধারণ, রীতিমতো কাঁপছে কিন্তু এই গ্লাস ব্রিজ, ভয়ও লাগছে। তো এবার হেঁটে হেঁটে আবার সামনের দিকে যাচ্ছি। কেমন লাগছে তোমরা বলো কিন্তু, আর ভিডিও যারা যারা দেখছো তারা কমেন্টে তোমাদের মতামত অবশ্যই জানিও। তো দেখো গ্লাস ব্রিজ থেকে বেরিয়েই কিন্তু এই সাইডে রয়েছে সাসপেনশন ব্রিজ, ঝুলন্ত ব্রিজ যাকে বলে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই এই পথে। তো চেষ্টা করব ওই ব্রিজটাও তোমাদের সাথে শেয়ার করা। দেখো এই পথ ধরেই কিন্তু এগিয়ে যেতে হবে, সাইডে ঘেরা রয়েছে। আর প্রকৃতিকে ফিল করতে গেলে কিন্তু রাজগীর আসতেই হবে। আমি কিন্তু ভালোবেসে ফেলেছি এই জায়গাটাকে, অপূর্ব সুন্দর। দেখো একটু এগিয়ে এসে কিন্তু এরকম বোর্ডও পেয়ে যাবে, এখানে লেখা আছে একশো পঞ্চাশ মিটার সাসপেনশন ব্রিজ। তো চলো আর একটু এগিয়ে যাই। দেখো এই হচ্ছে সাসপেনশন ব্রিজ। দেখো ব্রিজটা কিন্তু পুরো দুলছে, নিচে কিন্তু খাত রয়েছে। দেখো আমার তো সাসপেনশন ব্রিজ আর গ্লাস ব্রিজ ঘোরা হয়ে গেল। তোমাদের একটা কথা বলে দিই, এখানে ঘুরতে আসলে কিন্তু মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা সময় হাতে নিয়ে তবে আসবে। আর যারা ওয়াইল্ড লাইফ সাফারি করবে তারা ওয়াইল্ড লাইফ সাফারি আর নেচার সাফারির মধ্যে মিনিমাম দু থেকে তিন ঘন্টা গ্যাপ রাখবে। যে টাইম স্লট সিলেক্ট করতে হয় টিকিট, অনলাইন টিকিট বুক করার জন্য, তখন কিন্তু টাইম স্লটের যে গ্যাপ সেটা মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা রাখবে, তাহলে দুটো সাফারি ভালোভাবে করতে পারবে। তো দেখো গ্লাস ব্রিজ আর সাসপেনশন ব্রিজ দেখা হয়ে গেলে তোমরা কিন্তু আবার এসি ট্রাভেলারে করে তোমাদের যে গেট রয়েছে, মানে সাফারির যে গেট, ওখানেই তোমাদেরকে আবার নামিয়ে দেবে। দেখো নেচার সাফারি করে কিন্তু বাইরে বেরিয়ে এসেছিলাম, আর ইচ্ছা ছিল টাঙা চড়বো, কিন্তু টাঙা কিন্তু চড়া হলো না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই সাইডে কোনো টাঙাই যাচ্ছে না, সবাই কিন্তু এখন সাইট সিনিংয়ের জন্য ওই দিকে, সাইট সিনের জন্য ওই দিকে যাচ্ছে। তো সেইখানে কিন্তু আবার বাধ্য হয়ে টোটোতে উঠে বসলাম। দেখো সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। স্টেশনের কাছে চলে এসেছি রাজগীরে। এখানে কিন্তু বড় সড়ো সেরকম কোনো হোটেল নেই, তবে হোটেল রেস্টুরেন্ট যা আছে মোটামুটি খাওয়ার মতো। তো এখানে চলে এসেছি। এখানে কিন্তু আমি অর্ডার দিয়েছি সবজি ভাত, বললো আশি টাকা প্লেট, আর এক্সট্রা ভাত নিলে কিন্তু তিরিশ টাকা। দেখা যাক সবজি ভাতে কী কী থাকে। এই হচ্ছে ভেজ থালি, এর মধ্যে কিন্তু সয়াবিনের তরকারি রয়েছে, ডাল রয়েছে, আলু চোখা রয়েছে, আলু ভাজা রয়েছে, শসা রয়েছে, আর এদিকে চাটনি রয়েছে।
তো যাই হোক, ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আর রাজগীর থেকে কিন্তু ডাইরেক্ট হাওড়ার জন্য ট্রেন নেই, তো আমাকে কিন্তু রাজগীর থেকে আবার বখতিয়ারপুরে যেতে হবে, সেখান থেকে কিন্তু আমার আজকে রিজার্ভেশন টিকিট করা। তো দেখো খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি, কারণ আমাদের কিন্তু হাওড়া যাওয়ার ট্রেন বখতিয়ারপুর থেকে আছে। তো এখান থেকে একটা মেমো যায় তিনটে দশের, সেই মেমো ধরে কিন্তু বখতিয়ারপুরে যাব। আর সেখান থেকে রাত দশটা উনিশে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে রিজার্ভেশন করা রয়েছে, ওই ট্রেন ধরেই বাড়ি পৌঁছে যাব। তো তোমরাও কিন্তু চাইলে এইভাবে একদিনে রাজগীর ঘুরে বাড়ি পৌঁছে যেতে পারো। তো এই ভিডিওটা আর বাড়ালাম না, এই রাজগীর স্টেশনে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থেকো।